সেই আচ্ছা একটু বাক্যে আসো দেখি, যিশাইয়তে একটু আসো, খুলছ?
হুম।
তেরো এক একে ষোলোতে একটু পড়ো, এক হাজার ছয় পৃষ্ঠা।
ষোলো।
হ্যাঁ
তোমরা আপনাদিগকে ধৌত করো, বিশুদ্ধ করো, আমার নয়ন গোচর হইতে তোমাদের ক্রিয়ার দুষ্টতা দূর করো, কদাচরণ ত্যাগ করো, সদাচরণ শিক্ষা করো, ন্যায় বিচারের অনুশীলন করো, উপদ্রবী লোককে শাসন করো, পিতৃহীন লোকের বিচার নিষ্পত্তি করো, বিধবার পক্ষ সমর্থন করো।
হুম হুম তাহলে তোমরা আপনাদিগকে ধৌত করো, মানে আমাদের মধ্যে যে পাপগুলো আছে, যে কাজগুলো আছে, জাগতিক কাজ, জগতের কাজ যেগুলো আছে, এগুলোকে আগে আমাদেরকে কি করতে হবে? ধৌত, পরিষ্কার করতে হবে। আছি সর্বদা আমাদের মধ্যে এমন কিছু কাজ আছে যেগুলো কাজের জন্য সেই কাজগুলো দেখে পরমেশ্বর পিতা কিন্তু অসন্তুষ্ট হন। সেই কাজগুলো যেন আমরা না করি। স্বামী স্ত্রীর মধ্যে অনেক ঝগড়াঝাটি হচ্ছে, বেশিরভাগ তো স্বামী স্ত্রীর মধ্যেই হয়।
<laughs>
হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যেই বেশিরভাগ হয়।
মনে
তো সেই যে ঝগড়া, সেই যে অশান্তি, সেই যে কার্যগুলো, সেই কার্যগুলোকে আমাদেরকে কিন্তু ত্যাগ করতে হবে, সে স্বামী হোক আর স্ত্রী হোক। এই জন্য বলছে আগে নিজেকে তো আপনাদেরকে ধৌত করো, তোমার মধ্যে যে কর্মগুলো, যে কার্যগুলো আছে, ও কার্যগুলোকে আগে পরিষ্কার করো। কিন্তু আমি পরিষ্কার করছি নি, অশান্তি ঝগড়াঝাটি করছি, মারামারি করছি, আর পরমেশ্বর পিতাকে চাইছি পিতা আমাকে এটা করে দাও, পিতা আমাকে ওটা করে দাও, পিতা আমাকে এটা কেন দিল নি, পিতা আমাকে কি দিল, নানা হাজার প্রশ্ন আসতেছে। কিন্তু ফিরে যাও নিজের দিকে। যেমন খুব সুন্দরভাবে বক্সিদি তার উদাহরণ দৃষ্টান্ত দিয়ে জানালেন, আগে ফিরে যাও নিজের দিকে যে আমি কি করছি, আজকে আমি কি করলাম। পরমেশ্বর পিতাকে তো ভোরবেলা প্রার্থনা করছিলাম, পিতা আজকের দিনটা যেন খুব সুন্দরভাবে কাটে, যেন অশান্তি না হয়, কোনো গণ্ডগোল না হয়। ভোরবেলা প্রার্থনা করে দিয়েছি, সারাদিনের ভাত দিয়ে দিয়েছি, কিন্তু কি করছি আমরা? মিথ্যা কথা বলছি, রাগারাগি করছি, ঝগড়া করছি। তাই দুপুরে ভোরবেলা যে প্রার্থনা করছিলাম, পরমেশ্বর পিতাকে যেটা চাইছিলাম, সেটার মধ্যে কোনোটাই মিল নেই। এই জন্য পরমেশ্বর পিতা জানে তুমি কি চাইছো, তুমি কি করছো, সর্বক্ষণ তার নয়ন তোমাদের দিকে ঘুরে বেড়াচ্ছে, কে কি করতেছ। এই জন্য বলছে আগে তোমার কে নিজেকে ধৌত করো, আগে পরিষ্কার করো নিজের জীবনকে সব। কিন্তু আমরা করিনি, ঈশ্বরকে গালাগালি করছি, নানা রকমভাবে অশান্তি করতেছি, অশান্তি নিজে করছি, আর পরমেশ্বর পিতার উপর দোষ দিচ্ছি। কিন্তু পরমেশ্বর পিতা তোমাকে বলেছে যে নিজেকে ধৌত করো আর বিশুদ্ধ করো, নিজেকে পবিত্র করো।
কি মিথ্যা কথা বলে পবিত্র হবে না? স্বামী স্ত্রী মারামারি ঝগড়াঝাটি করলে পবিত্র হবে? হবে? হবে নি। আগে ওটাকে ঠিক করো। আর কি বলছে? আমার নয়ন গোচর হইতে তোমাদের ক্রিয়ার দুষ্টতা দূর করো। তাহলে আমার নয়ন গোচর কার? পরমেশ্বর পিতা বলছে আমার চোখের সামনে থেকে তোমাদের যে দুষ্টতা, সেই দুষ্টতার কাজগুলোকে আগে নষ্ট করো, বাদ দাও।
দূর করবো, দূর করবো।
তাহলে আমি যে কাজটা করছি, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি করছি, মারামারি করছি, শাশুড়িকে গালাগালি করতেছি, স্বামী, হ্যাঁ এগুলো করি তো, হয়তো সংসারে হয় এগুলো।
হয়
যারা আমরা খ্রিস্টে আছি তাদের কিন্তু এগুলো করা যাবে না, তাদেরকে সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে। তবেই পরমেশ্বর পিতার আশীর্বাদ আমাদের মধ্যে আসবে। প্রার্থনা করব তো কাজ হয়ে যাবে, পিতাকে চাইবো তো কাজ হয়ে যাবে। দাদাভাইকে ফোন করার কোনো দরকার নেই। হ্যাঁ, এই এই কারণের জন্য হচ্ছে। আর কি হচ্ছে? ন্যায় বিচারে অনুশীলন করো, ন্যায় বিচার না, কদাচরণ ত্যাগ করো। মানে কদাচরণ মানে খারাপ কাজগুলোকে তোমাদেরকে ত্যাগ করতে বলছে পরমেশ্বর পিতা, যে খারাপ কাজগুলো তোমরা কোনো মতে করো না।
ত্যাগ করবো।
আর সদাচরণ শিক্ষা করো, যেটা সত্য শিক্ষা সেই শিক্ষাটাকে গ্রহণ করো। কোনটা সত্য শিক্ষা? পরমেশ্বর পিতার ভবনে আজকে দিদি ভাইরা, দাদা ভাইরা, লিডাররা খুব শিক্ষা দিয়ে গেল, তার মধ্যে কোনটা সৎ শিক্ষা দিল, কোনটা ভুল শিক্ষা দিল নিজে বিচার করো, সেই শিক্ষা অনুসারে চলো। হ্যাঁ, সেই সদাচরণ শিক্ষা। এখন বলতে গেলে এখন বলবে দিদি ভাই এটা বলে, তর্ক বিতর্ক অনেক ব্যাপার আসবে, কাউ কিছু বলার দরকার নেই। কোন যেটা সত্য সেটাকে গ্রহণ করো, যেটা খারাপ সেটাকে ত্যাগ করে দাও। পরমেশ্বর পিতার বাক্যের সঙ্গে তুমি মিলিয়ে নাও। আর কি বলছে? উপদ্রবী লোককে শাসন করতে বলছে। উপদ্রবী লোক, অনেক লোক আছে উপদ্রব করে। উপদ্রব করে কি বুঝতে পারছো? কি উপদ্রব? মদ খেয়া গালাগালি করবে, তুই ঈশ্বরে যাচ্ছ প্রার্থনা ভজন করছো, তোমার বাড়ির দুয়ারে রাগারাগি করবে, ঝগড়া করবে, গালাগালি করে দিবে, পিতাকে গাল দিবে, তুমি সহ্য করতে পারবে না।
গালাগালি।
পিতাকে যখন গাল দিবে তুমি সহ্য করতে পারবে না, তোমার খুব কষ্ট হবে। তুমি দুটো কথা বলতে যাবে না, কিছু বলার দরকার নেই। কেন? তুমি তো বলতো যে পিতাকে দিচ্ছে আমার সাহসের আত্মা দিচ্ছে, সাহসের আত্মা পিতা দিচ্ছে, তুমি যে অনেক ভুল করে রাখছো মধ্যেখানে এনে, অতএব সেটা তোমার উপরে চড়া হয়ে পড়বে আবার। অতএব ওইভাবে না। আর কি বলছে দেখো, উপদ্রবকে শাসন করতে হচ্ছে, পিতৃহীন লোককে বিচার নিষ্পত্তি করো, পিতৃহীন লোকের বিচার নিষ্পত্তি করো, বিধবার পক্ষ সমর্থন করো। অনেকে বাবা মা নেই, তাদের উপরে অনেক অত্যাচার হয় অনেক ছেলে মেয়েদের প্রতি, সেইগুলাকে তুমি যখন দায়িত্বে আছো বাক্যের দ্বারা তাদেরকে বুঝাও আর তাদেরকে পরিবর্তন করতে বলো।
হয়।
পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করো তাদের জন্য। আর অনেক বিধবা আছে, দুঃখ কষ্টে থাকে, কেউ জামাইয়ের কাছে আছে খেতে দিচ্ছে নি, ঝির মেয়ের কাছে আছে কেউ নেই, এরকম অনেক অনেক পাওয়া যায়, সেই তাদের প্রতি। আবার বিধবা বলতে ষাট বছরের পরে, তার আগে যারা তারা নয়, তাদের আগে যারা আসবে তারা শুধু আসবে ভবনে, শুধু লোভ নিতে আসবে, আর কিছু না, শুধু দেখতে যে কিভাবে কি অন্য কাজে ব্যস্ত লাগে। তাদের প্রতি না, তাদের জন্য প্রার্থনা কোনোদিনই করতে, বাক্যে লেখা আছে, পরমেশ্বর বলে দিয়েছে, তাদের জন্য প্রার্থনা কিচ্ছু করতে যেও না। কিছুদিন আগে গঙ্গামোড় থেকে একটা মেয়ে আসতো স্কুটি নিয়ে, অল্প বয়সী বিধবা, দুটো বাচ্চা মেয়ে, যা প্রার্থনা করে যার স্বামীটা এসে গেছে, সে তার চিন্তা ছিল স্বামী কখন পাবো, তাকে স্বামীকে কখন পাবো। যা স্বামী পেয়ে গেছে নদী পেরে যা চলে গেছে কলকাতা, সে আর রিপিটে আসেনি। এই সেই সব বিধবা বিধবাদের জন্য কোনো কোনো ধরনের প্রার্থনা করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, গঙ্গা মোড়ে, গঙ্গা মোড়ের মেয়েটা ফুটে এরিয়া আসছে মোটর সাইকেল।
তো আমার আত্মায় আজকে এতটাই দিল। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ শুধু নামে পরমেশ্বর আত্মার আসুন ধন্যবাদ। পরমেশ্বর ধন্যবাদ।